Studio Vocal presents.
আজ সব জুলুমের অবসান হোক, মুছে যাক দুনিয়ার যত শোক।
আজ সব জুলুমের অবসান হোক, মুছে যাক দুনিয়ার যত শোক।
ঝরবে না আর কোনো রক্ত, সকল ভূমি হোক মুক্ত।
ঝরবে না আর কোনো রক্ত, সকল ভূমি হোক মুক্ত।
হৃদয় আমার শুধু বারে বার,
হৃদয় আমার শুধু বারে বার
দিয়ে যায় এই হাক।
Aj Pohela Boishakh, Aj Pohela Boishakh, Aj Pohela Boishakh, Aj Pohela Boishakh.
শুনবো না আর কোনো শিশুদের কান্না, ঝরবে না আর কোনো রক্তের বন্যা।
হবে না বিধবার কোনো নারী, করতে হবে না কারো আহাজারি।
শুনবো না আর কোনো শিশুদের কান্না, ঝরবে না আর কোনো রক্তের বন্যা। হবে না বিধবার কোনো নারী, করতে হবে না কারো আহাজারি।
সন্তান পিতা হারাবে না কভু আর, বিজয়ী হবে না কেউ মানবে না হার।
সন্তান পিতা হারাবে না কভু আর, বিজয় হবে না কেউ মানবে না হার।
যত বেদনা সব ধুয়ে মুছে যা।
Aj Pohela Boishakh, Aj Pohela Boishakh, Aj Pohela Boishakh, Aj Pohela Boishakh.
আজ গান গাইবে পাখি ডালে ডালে, পৃথিবীটা ভরে যাবে ফুলে ফলে।
মোহনীয় বাতাস আজ লাগবে গালে, মাঝি গান গাইবে প্রাণটা খুলে।
আজ গান গাইবে পাখি ডালে, পৃথিবীটা ভরে যাবে ফুলে ফলে। মোহনীয় বাতাস আজ লাগবে গালে, মাঝি গান গাইবে প্রাণটা খুলে।
ফুলের গন্ধে গানের ছন্দে,
ফুলের গন্ধে গানের ছন্দে,
সুন্দর পৃথিবী আবার ভরে যা।
Aj Pohela Boishakh, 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 Aj Pohela Boishakh.